বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। উম্মতের জবাবদিহি। নবীদের মাধ্যমে যারা জ্ঞান ও হেদায়তের পথ পেয়েছেন, তারাই একটি উম্মত বা জাতিতে পরিণত হয়েছে। নবীদের উপর সত্যের সাক্ষ্যদানের যে দায়িত্ব অর্পিত হয়েছিল, তাদের অবর্তমানে তা উম্মতের উপর এসে পড়ল। তারাই এখন নবীদের উত্তরাধিকারী মর্যাদা অভিষিক্ত হল। এখন যদি তারা সত্যের সাক্ষ্যদানের দায়িত্ব যথার্থরূপে পালন করা সত্ত্বেও সাধারণ মানুষ সত্যপন্থী না হয়, তবু তারা পুরস্কৃত হবে এবং সাধারণ মানুষ আল্লাহর দরবারে জবাবদিহি বা অপরাধী সাব্যস্ত হবে। কিন্তু তারা যদি সত্যের সাক্ষ্যদানে অনুরূপ অবহেলায় প্রদর্শন করে অথবা সত্যের বিপরীতে ও সত্য বা বাতিলের সাক্ষী হয়ে দাঁড়ায়, তবে লোকদের আগে তারাই ধরা পড়বে। তারা নিজেদের কার্যাবলী সম্পর্কে তো জিজ্ঞাসিত হবেই, তদুপরি সাক্ষ্যদানে তাদের অবহেলা অথবা মিথ্যা সাক্ষ্য দান করার দরুন তারা গুমরাহি, বিপর্যয় ও ভ্রান্তির পথে চলছে, তাদের কার্যাবলী সম্পর্কে ও তাদের জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, শেয়ার করুন এবং ইসলামী দাওয়াতি কাজে সহযোগিতা করুন।